কি করছিস তোরা বাবু?
Hey guys, welcome back to my channel Happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি ভাইফোঁটার আগের দিন সন্ধেবেলা বাড়ি চলে এসেছিলাম, আর আমার সাথে আমার জেঠুর মেয়েরা, আমার দিদি, আমার বোনেরা এসেছিলো। তো আগের দিন সন্ধেবেলা দাদা, আমার জেঠুর ছেলে, আর আমার নিজের কোনো দাদা নেই, আমার জেঠুর ছেলে ওদেরকেই ফোঁটা দিই, পিসির ছেলে ওরা আসে ওদেরকে দিই।
ধৈর্যের
আমরা নিজেরা দুই বোন। আপনি আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা জানেনই আমি বড়, আমার বোন ছোট।
হচ্ছে, তাড়া তাড়া হচ্ছে তো।
আর এখন সবাই মিলে বাজি পোড়ানো হচ্ছে। ওই দাদাই বাজি এনেছিল, সেগুলোই এখন সবাই মিলে পোড়ানো হচ্ছে।
এইটা দে, এইটা দে,
তো দিদি ভয় পাচ্ছিস?
হ্যাঁ, ভয় পা, ভয় পা।
এইটা দে, এইটা দে।
যা,
ও জ্বলবে না।
তুমি যেতে যেতে হয়ে গেল।
এখানে আলো দিলে ভালো লাগবে না।
ও বাবা, ও তো শেষ, ওখানেই শেষ
তুমি এত ভাব ভাবতে ভাবতে আসছো কেন? ও সেটা আগে ভেবে তারপরে ধরাও। তুই দেখছো না ফুলঝুরির অবস্থা?
হয়ে গেছে।
হ্যাঁ, এখানটা ধরতে হবে। নে, আস্তে মাথায় ধরবি, গায়ে ঠেকাবি না, উপরের দিকে ধর, নিভে যাবে।
নিভে যায় না যেন।
কি
তো এখন দেখিয়ে দিই আমি তিনটে দাদার জন্য কী কী নিয়েছি। তো দুজনের জন্য নিয়েছি দুটো টি শার্ট, তিনটেই টি শার্ট নিয়েছি। তো দুটো টি শার্ট হলো এইটা, আর একটা টি শার্ট নিয়েছি, সেটা একটু আলাদাভাবে প্যাকিং করা আছে, তো এটা একটু এটা দেখিনি, ওটা দেখাচ্ছি। তো আর একটা হলো এইটা, এটা এরকমভাবেই দোকানে প্যাকিং করে এরকমই রাখা ছিল, একটু নতুন স্টাইলে।
তুলতে হবে
এটা হলো পরের দিন ভাইফোঁটার দিন আমাদের মানে তাড়াতাড়ি করে সব জোগাড় টোগাড় করে নিয়েছিলাম, কারণ অনলাইনে দুজনকে দেওয়ার ছিল আর এরকম তিনটে দাদাকে দেওয়ার ছিল, তো তাড়াতাড়ি করে রেডি হয়েছি।
ছবি তোলা হয়নি, ও পোস্ট করবে।
এটা পোজ হচ্ছে, পোজ। দেখি দেখি।
আবার?
হ্যাঁ, এইটা পোস্ট করবে বলে।
কি করছিস তোরা বাবু?
তুই তোল, এই তোল তোল।
এটা আমার একটা জেঠুর ছেলে, যাকে যে ইউএসএ থাকে, তো তাকে এরকমভাবেই ফোঁটা দেওয়া হচ্ছে।
তুমি পা সময় দিলো কিন্তু।
এই দেয়া যাবে না, দেয়া যাবে না,
ওটা ব্লার হয়ে যাবে, বাদ দে।
ও ব্লার হয়ে যাবে বলছে।
হুম।
কি বলছে?
প্যান্টে
কি বলছি তুলেছিস তো?
হ্যাঁ,
শোনা যাচ্ছে না, নে এবার শুনি বস।
প্যান্টের দড়ি।
আমার প্যান্টে
নাড়াটা
ও এ
তোমার ভাই তোমার প্যান্টের দড়ি বলছে।
তো যে দাদাকে আমি প্রথমে ফোঁটা দিয়েছিলাম এটা হলো দাদারই মেয়ে, তো কুট্টুকে ফোঁটা দিচ্ছে।
বাঁ হাতে কোড়া আঙুলের পাশ দিয়ে, কোড়া আঙুলের পাশ দিয়ে,
এবছর প্রথমবার কুট্টু ফোঁটা হচ্ছে আর কি, মানে Bhaifota.
তুমি তুমি একটু সরে যাও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এই তো চেয়ারে, চেয়ারে, চেয়ারে এখানকার তিনবার দিবি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
আমরা একটু শুনতাম। আচ্ছা, এবার ধান দুব্বো দিয়ে হয়ে গেছে, তিনবার হয়ে গেছে।
আর নয়, হয়ে গেছে, হ্যাঁ তিনবার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার ওটা রাখো, রেখে ধান দুব্বো দিয়ে মাথায় আশীর্বাদ করো।
ধান দুব্বো মাথায় দিয়ে এবার আশীর্বাদ করো।
হ্যাঁ,
তোল হাতে
দুটো যাচ্ছে তোর,
ধূপ আর ধান, ইয়ে দুব্বো আর ধান।
না, ওটা ডান হাতে দে, ডান হাতে দে, লেটি এখানটা হবে।
ও তো লেফটি, বাদ দাও। দুই দুই ভাই বোনেই লেফটি।
ও লেটি লেটি লাটাকে লেটি লেটি লেটি
ধান নিবি, দু
দুটো ধান নে।
লাটাকে পড়ছি।
চারটে ধান না নিয়ে মাথায় আশীর্বাদ কর।
আয়োজনটা খুব ভালো। মাথায় শিখে দিবি না, মাথায় তাহলে আটকে থাকবে তো, জাস্ট হাতে ধরেই কর, আর মানে হাত সমেত তুলে নিবি।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ হুম, ভালো থেকো, ভালো লেখাপড়া করো,
ভালো থাক, সুখে থাক, ভালো লেখাপড়া করুক, হ্যাঁ, সবাইকার কথা শুনে যেন।
আরো দুরন্ত হও।
খুব ভালো ছেলে হও।
আর বলিস না,
আর ওই মাকে জ্বালাও, মাকে একদম জ্বালাবে না।
ওরা হাতে দে।
সুপারিটা কামড়ে খাবে, ঠিক আছে? ভেতরে ফল দিস না।
এবার রেখে দাও, পাশে রেখে দাও, পাশে রেখে দাও। এবার তোর গিফট
খুব সুন্দর।
গিফটটা তোল, গিফট আর হাতে ইয়েটা
দুয়াতে ধর। হ্যাঁ, এবার এবার ওর
এইবার
পোটলিটা।
খাবার নিয়ে আয়, লুচি ফুচি নিয়ে আয়।
নামিয়ে দে, ও ধরতে পারবে না, নামিয়ে দে, ওটা ধরে নামা।
বল বাহ ভালো হয়েছে, এবার বাহ বল ভালো হয়েছে।
এটা এবার লুচি ফুচি নিয়ে আয়। এবার ও
এবার দিদিকে গিফট দাও।
কুট্টু তুমি দিয়ে দাও, দিদিকে দাও, দিদিকে দিয়ে দাও।
এবার ওকে খাবার দে।
হ্যাঁ না তোল।
Thank you.
তখন লাঞ্চ করতে বসেছি সবাই মিলে, আর এটা আমি ভালো করে নিতে পারিনি। আর মানে ছিল হচ্ছে ডাল, তরকারি, দুরকম ভাজা, মাটন, চাটনি।
কি বলছি শুনতে পাচ্ছি না, শোনো শুনি।
তো এখন সেটা ভালো করে আমি নিতে পারিনি, কারণ খেতে বসে গিয়েছিলাম। এখন দেখিয়ে দিচ্ছি আমি কি কি গিফটস পেয়েছি। তো প্রথমেই দেখাচ্ছি এই সোয়েটারটা, এটা আমাকে দাদা দিয়েছে, আমার জেঠুর ছেলে। তো আমার ভীষণ পছন্দ হয়েছে সোয়েটারটা, লং সোয়েটার আমার ছিল না, তো খুব ভালো হয়েছে। আর এটা হচ্ছে আমার জেঠুর মেয়ে, আমার বোন দিয়েছে। এটা হচ্ছে একটা টপ আর তার সাথে একটা প্যান্ট আছে। তো এটাও আমার খুব ভালো লেগেছে, কালারটা ভীষণ সুন্দর, এটাও আমার খুব পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে, এটাও আমার জেঠুর মেয়ে দিয়েছে, দিদি দিয়েছে। তো মানে কটনের, বেশ পরে আরাম আছে। আমি অলরেডি এটা পরতে শুরুও করে দিয়েছি। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল। আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো খুব তাড়াতাড়ি আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে, কিছু ফেভারিট পিক্স যেগুলো আমি সবসময় শেয়ার করে থাকি আপনাদের আপনাদের সঙ্গে, তো সেগুলো শেয়ার করলাম।
তো আজকের মতো আসলাম, টাটা।